আমরা বলতেছিলাম হলো রিস্ক ফ্যাক্টর নিয়ে, অর্থাৎ ঝুঁকি সমূহ নিয়ে। কিসের ঝুঁকি এটা? যে ডিজিজগুলোর কারণে সারা বিশ্বে তথা বাংলাদেশেও একই পরিসংখ্যান যে আমরা এটার প্রধান মৃত্যুর কারণ হলো এই সমস্ত ক্রনিক ডিজিজেস বা নন কমিউনিকেবল ডিজিজেস। তো এই যে ঝুঁকিগুলো আমরা বলছিলাম যে আপনার হাতে ঝুঁকিসমূহকে পরিবর্তন করার যে সমস্ত বিষয় আছে সেগুলো নিয়ে কথা বলতেছিলাম। তো আমি এই পর্যন্ত বললাম টোবাকো ইউজ, আমি বললাম হেলদি ডায়েট ইউজ করা। হেলদি ডায়েট মানে কি? হেলদি ডায়েট মানে হচ্ছে আপনার খাবারের মধ্যে নিয়মিত কতগুলো উপাদান থাকতে হবে, যেমন ফল ফলাদি থাকতে হবে। আসলে বাংলাদেশে মানুষ হিসেবে আমরা দেখেছি, আমরা যে ফল খাই, আমাদের ম্যাক্সিমাম মানুষেরই ডব্লিউএইচওর যে গাইডলাইন আছে, যে রিকমেন্ডেশন আছে, যে অনুযায়ী ফল ফ্রুটস খেতে বলে, আমরা সেই পর্যায়ের ফল ফ্রুটস খেতে পারি না। তারপর শাকসবজি খাওয়ার ব্যাপারেও কতগুলো গাইডলাইন আছে। আমরা দেখেছি, আমরা রিসার্চ করে যে আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ এরকম ডব্লিউএইচওর যে গাইডলাইন আছে সেরকম নিয়ম কানুন মেনে আমরা ফল ফ্রুটস খাই না সাধারণত। তবে ঢালাওভাবে না বলে আমরা যদি আমাদেরকে বলি যে আমাদের শাকসবজির পরিমাণ বাড়াতে হবে, আমাদের ফল মূলের ইনটেকটা অর্থাৎ খাওয়ার মধ্যে এটার পরিমাণও বাড়াতে হবে। আমি জানি আজকাল ফল মূলের অনেক দাম, কিন্তু ফল মানেই যে খালি দামি ফল হতে হবে এমন কোনো কথা নাই। রুগীরা এসে আমাকে বলে, আমি তো ডাক্তার হিসেবে যখন মানুষকে পরামর্শ দেই, বলছে ডাক্তার সাহেব আঙ্গুর কি খাওয়া যাবে? শুনেন, আঙ্গুর আমাদের কয়জন মানুষ কিনে খেতে পারবে? বাট আমি যদি সিজনাল ফ্রুটসের কথা যদি আপনি চিন্তা করেন আমাদের দেশে দেখেন এক একটা সময়ে এক এক রকম ফ্রুটস থাকে আমাদের দেশে, এবং সেটির দাম কিন্তু যেমন কাঁঠালের সিজনে কাঁঠাল, আমের সময় আম, লিচু, এগুলো যদি আপনার ঘরে আপনার খেতে থাকে তাহলে আপনি সেটা খান, পরিমিত মাপে খান। এবং এটা উপরে শুধুমাত্র আপনার অর্থকরী ফসল হিসেবে আপনি দেখেন না, এটাকে নিজের জন্য কনজিউম করার চেষ্টা করবেন। যাই হোক, এই হেলদি ডায়েট প্র্যাকটিসের আরও আসলে অনেক বিষয় আছে। আমি তো শুধু শাকসবজির কথা বললাম এবং ফ্রুটসের কথা বললাম। আমরা পর্যায়ক্রমে আরও কিছু খাবার দাবারের কথা বলবো। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।